হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। পিয়ালিস ব্লগ চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। আজ আমি আপনাদের সাথে share করব পনিরের একটা দুর্দান্ত recipe. আর এই রেসিপিটাও কিন্তু খুব কম উপকরণ আর খুব তাড়াতাড়ি আপনাদেরকে করে দেখাবো। আপনারা তো জানেনই আমি খুব কম উপকরণ আর খুব তাড়াতাড়ি যে রান্নাগুলো হয় সেগুলোই আপনাদের সাথে share করি, কারণ আমিও খুব ব্যস্ত থাকি। তো ব্যস্ততার মাঝখানে বাইরের খাবারকে অ্যাভয়েড করে ঘরেতেই কিভাবে একটা সুন্দর রান্না খুব তাড়াতাড়ি আর খুব কম উপকরণে বানানো সম্ভব, তো সেগুলোই আমি সাধারণত রান্না করে থাকি। আর ভাবি যে আপনাদের সাথেও share করি, যেটা আপনারাও হয়তো তাহলে অনেক যারা কাজে ব্যস্ততার মধ্যে থাকেন তারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর এই রান্নাগুলো কিন্তু ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে আশা করছি। আমার বাড়িতে তো সকলেই পছন্দ করে, তো আপনাদের বাড়িতেও আশা করি সবাই পছন্দ করবে। তো চলুন পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যদি আপনারা এই রান্নাটা ট্রাই করেন তো কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের ভালো লাগে তো আপনাদের ফ্রেন্ডসদের মধ্যেও কিন্তু share করে দেবেন। তো চলুন মূল রান্না এবার যাওয়া যাক। তো দেখুন, প্রথমেই আমি দারচিনি, লবঙ্গ, এলাচ, জায়ফল আর জয়িত্রী নিয়ে নিয়েছি। এইগুলো আমি ড্রাই পেস্ট করে নেব। তো খুবই কম উপকরণ, দেখুন বেশি উপকরণের রান্না আমি খুব একটা করিও না, আর খুব তাড়াতাড়ি আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো। তো চলুন এটা আমি পেস্ট করে নিই। তো দেখুন মিক্সিং বলে নিয়ে নিয়েছি, তো ড্রাই পেস্ট করে রাখি। আর এদিকে দেখুন আমি একটা মিডিয়াম সাইজের টমেটো ধুয়ে ভালো করে কেটে রেখেছি, আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আপনাদের যেরকম ঝাল খান সেরকম অনুযায়ী আপনারা কাঁচা লঙ্কা নিয়ে নেন, আমি দুটো নিয়েছি। আর দেখুন 3 কোয়া আদা নিয়েছি, আর নিয়েছি 10টা কাজু বাদাম। তো এগুলো আমি একসাথেই সমস্ত পেস্ট করে নেব। আর এদিকে আমি পনিরের টুকরোগুলো করে রেখেছি। এর মধ্যে আমি সামান্য হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে পনিরগুলো মাখিয়ে নিয়েছি। আর এদিকে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, অল্প পরিমাণ তেল। অল্প পরিমাণ তেলেই আমরা রান্না করতে ভালোবাসি, তো আপনাদের সাথেও সেই রান্নাই share করছি। দেখুন তো তেলটা একটু গরম গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম কিন্তু সামান্য নুন, যাতে পনিরগুলো আটকে না যায়। তো এবার আমি পনিরগুলো দিয়ে দেবো, পনিরের টুকরোগুলো। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে অনেক অনুরোধ, যদি আমার রান্না আপনাদের ভালো লাগে বা আমার ব্লগ আপনাদের ভালো লাগে তো প্লিজ প্লিজ অনেক আমার তরফ থেকে অনুরোধ, আমার চ্যানেলটা একটু subscribe করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও অনুরোধ, আমার পেজটা একটু ফলো করে দেবেন, যাতে আপনারাও এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখতে পান। তো দেখুন পনিরের টুকরোগুলো দিয়ে দিয়েছি। তো এক পিঠ ভাজা হয়ে যাক, তারপর আমি অপর পিঠটা উল্টে দেবো।
কি কি উপকরণ লাগছে প্রথমেই আপনাদের সাথে আমি share করে দিয়েছি। খুবই কম উপকরণ আর খুব তাড়াতাড়ি আপনাদের বানিয়ে দেখাবো। আর recipe রান্নাটার টেস্টটা কিন্তু দারুণ হয়, আপনারা বাড়িতে বানালেই বুঝতে পারবেন যে খুব সুন্দর খেতে হয়। আমার বাড়ির তো আমার মেয়ে খুবই পছন্দ করে, আর আশা করি আপনাদের ছেলেমেয়েরাও খুব ভালোবাসবে। যারা paneer পছন্দ করে না, এরকমভাবে একবার রান্না করে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এক পিঠটা হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিই। এবার দেখুন পনিরগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো চলুন এগুলো এবার একটা পাত্রে তুলে রাখি। আর এই রান্নাতে কিন্তু আমি কোনো রকম পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করব না। সামান্য আমি দেখেছেন আদা ব্যবহার করেছি। তো দেখুন পনিরগুলো আমি একটা পাত্রে তুলে নিয়েছি। আর যে পরিমাণ তেলটা আছে ওই তেলেতে আমি এবার ফোড়ন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। তো এটা ভাজা ভাজা একটু করে নিই। দেখুন ভাজা ভাজা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আগে থেকে ওই যে ড্রাই মশলাটা যে করে রেখেছিলাম ওই পেস্টটা আমি দিয়ে দিলাম। গুঁড়ো মশলার পেস্টটা এটা আমি ভেজে নেবো। আর এই ভাজার সময় খুব সুন্দর একটা স্মেল ছাড়ে, তো বেশি ভাজবো না, হালকা জাস্ট ভেজে নেবো। দেখুন ভাজা ভাজা আমার হয়ে গেছে। এবার আমি ওই যে টমেটো আর কাঁচা লঙ্কা, আদা আর কাজু বাদামের যে পেস্টটা করে রেখেছিলাম সেইটা কিন্তু এবার দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে এটাকে মিশিয়ে নিতে হবে। মিক্সিং বলে একটু লেগেছিলো, তাই এটা আমি অল্প পরিমাণ জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। তো এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার আমি নিয়ে নেব আর সামান্য কটি উপকরণ, ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো, আর পরিমাণ মতো নুন আর চিনি, আর ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো। তো আমি সমস্ত মশলাটা একসাথে এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। নুন কিন্তু আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন, আর চিনি আমি প্রত্যেকটা রান্নায় ব্যবহার করে থাকি তাই দিলাম। আপনারা যদি পছন্দ না করেন নাও দিতে পারেন। আমার মনে হয় চিনিটা দিলে একটু স্বাদটা বাড়ে, তাই আমি অল্প পরিমাণ চিনি প্রত্যেকটা রান্নাতেই ব্যবহার করে থাকি। তো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব।
দেখুন মশলাটা কিন্তু আমার ভালো মতোই কষে গেছে আর তেলও ছাড়ছে হালকা হালকা। তো যে আপনারা এই সময় যদি বাড়িতে আপনাদের টক দই থাকে তো একটু অল্প পরিমাণ টক দই এই সময় আপনারা দিয়ে কষিয়ে নিতে পারেন। আমার বাড়িতে এখন টক দই আজ নেই, তাই আমি এটা স্কিপ করে গেলাম। আর আমি এখন দিয়ে দিলাম উষ্ণ গরম জল। তো এবার উষ্ণ গরম জল দিয়ে এবার আমি এই মশলাটা একটু গ্রেভিটা একটু ফুটিয়ে নেব। আপনাদের বাড়িতে দই থাকলে, টক দই থাকলে অবশ্যই একটু অল্প পরিমাণ টক দই এর মধ্যে ব্যবহার করতে পারেন, তাতে আরও স্বাদটা ভালো লাগবে। টক দই না দিলেও কিন্তু স্বাদটা খুব সুন্দর হয়, তো আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। দেখুন আমার ওটা গ্রেভিটা কিন্তু ফুটে গেছিলো। এবার আমি দিয়ে দিলাম পনিরের টুকরোগুলো আগে থেকে ভেজে রাখা। তো এবার আমি এই পনিরের টুকরোগুলো দিয়ে একটু জাস্ট ফুটিয়ে নেবো আর লাস্টে আমি একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। তো প্রত্যেকটা রান্নায় আমি লাস্টে একটু ঘি দিই, আমার মনে হয় ঘি দিলে একটু বেশি ভালো লাগে নিরামিষ রান্নাতে। তো দেখুন এবার জাস্ট ফুটে যাবে, ঘি দিয়ে আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আর এই সময় আপনারা কিন্তু নুনটাও চেখে নেবেন যে আপনাদের স্বাদ মতো নুনটা হয়েছে কি না। তো দেখুন আমার সব ঠিকঠাক আছে, আমি চেখে নিয়েছি। আর এই যে রুটির সাথে আমার মেয়েকে সার্ভও করে দিয়েছি। তো এই রান্নাটা সত্যি খুব দুর্দান্ত হয়, আপনারা বাড়িতে বানালেই বুঝবেন যে টেস্টটা কিন্তু অসাধারণ হয়। আর ছোটো থেকে বড় আমাদের বাড়িতে সকলেই পছন্দ করে, আশা করি আপনাদেরও সবাই পছন্দ করবে। আর দেখলেনই তো খুব কম উপকরণ আর খুব তাড়াতাড়ি আপনাদের বানিয়ে দেখালাম। তো আপনাদেরও হাতে কম সময় থাকলে তো এইরকম একটা recipe আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট share করতে কিন্তু ভুলবেন না। আপনাদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিলেও তারাও কিন্তু এত তাড়াতাড়ি সুন্দর একটা recipe বাড়িতে করতে পারবে। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আগামীকাল আসবো আবার একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। আর প্লিজ প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটা একটু subscribe করে দেবেন।